বাড়িতে যদি এই সাতটি সংকেত আপনি পান তাহলে বুঝবেন প্রভু শ্রী রাম আপনার বাড়িতে এসেছেন এবং ভগবান শ্রীরামের আশীর্বাদে আপনার জীবন ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। আপনাদের পরিবার থেকে সমস্ত রকম রোগ, জ্বালা, যন্ত্রণা এবং বিপদ আপদ সংকট সমস্ত কিছু কেটে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। মাত্র কিছুদিন আগে গত বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে ভগবান শ্রীরামচন্দ্রের। সমস্ত হিন্দুদের কাছে এটি একটি গর্বের দিন এবং আমরা এই ঐতিহাসিক দিনটির সাক্ষী রইলাম। পাঁচশো বছরের দীর্ঘ প্রতীক্ষার পর রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো। দেশের প্রধানমন্ত্রী সমগ্র দেশবাসীর কাছে বিনীত অনুরোধ জানিয়েছিলেন রাম জ্যোতি প্রজ্বলিত করবার। আমরা প্রত্যেকেই বাড়িতে ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে রাম জ্যোতি প্রজ্বলিত করেছিলাম এবং বিধিপূর্বক সেই দিনটি পালন করেছিলাম। বন্ধুরা, সেই দিন কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র সমস্ত মানুষদের আশীর্বাদ করেছেন। আপনার বাড়িতে কি শ্রীরামের আশীর্বাদ পৌঁছেছে সেটি জানার জন্য অবশ্যই এই সংকেতগুলি বোঝার চেষ্টা করুন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে এমন কিছু সংকেতের কথা বলে দেব। সেই সংকেতগুলির মধ্যে থেকে একটি বা দুটি সংকেতও যদি আপনি স্বপ্নে বা চাক্ষুষ দেখে থাকেন বা কোনোভাবে পেয়ে থাকেন, তাহলে নিজেকে খুবই সৌভাগ্যশালী মনে করবেন এবং এটা ভাববেন যে রামলালার আশীর্বাদ আপনি পেয়েছেন এবং আপনার পরিবার ভগবান শ্রীরামের আশীর্বাদে সমস্ত বাধা বিপত্তি মুক্ত হয়েছে। যে পরিবারে শ্রীরামচন্দ্রের আশীর্বাদ থাকে সেই পরিবারের কোনো সংকট হতে পারে না। হনুমানজি সমস্ত বিপদ আপদ থেকে সেই পরিবারকে রক্ষা করে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই সংকেতগুলি। বন্ধুরা, শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার পর যদি আপনি স্বপ্নে শ্রীরামের পাদুকা দর্শন করে থাকেন তাহলে নিজেকে অত্যন্ত ভাগ্যশালী ভাববেন। বন্ধুরা, অত্যন্ত ভাগ্যশালী ব্যক্তিরাই এই স্বপ্ন কিন্তু দেখবেন। এর অর্থ শ্রীরামচন্দ্রের আশীর্বাদ আপনার জীবনে আসতে চলেছে এবং শ্রীরামচন্দ্রের আশীর্বাদে আপনি বাধা বিপত্তি মুক্ত হতে চলেছেন। বন্ধুরা, এরকম স্বপ্ন দেখলে আপনি কাউকে সেই স্বপ্নের কথা বলবেন না। শুধু মনে মনে এটা জেনে সন্তুষ্ট থাকুন যে আগামী যে সময়কালটি আসতে চলেছে আপনার অত্যন্ত ভালো হবে, আপনার জীবনের সফলতা এবং সৌভাগ্য আসবে।
এর সাথে সাথে যদি আপনি নারকেল দেখে থাকেন চাক্ষুষ, অর্থাৎ আপনি হয়তো বাজার থেকে নারকেল আনতে বলেননি, তবুও বাড়িতে নারকেল এসেছে বা কেউ আপনাকে নারকেল দিয়ে গেছে বাড়িতে এসে, তাহলে এটিও কিন্তু অত্যন্ত শুভ সংকেত। নারকেল একটা অত্যন্ত পবিত্র এবং শুভ ফল, সমস্ত পুজোর কাজে লাগে। এই ফলটিকে শ্রীফলও বলা হয়। এই ফলটি ছাড়া ভগবান শ্রীরামের পুজোও কিন্তু অসম্পূর্ণ। তাই বন্ধুরা, এই ফলটিও যদি আপনি চাক্ষুষ দেখে থাকেন যে না চাইতে পেয়েছেন অথবা স্বপ্নে দেখে থাকেন, তাহলে এটিও কিন্তু একটি শুভ সংকেত। তৃতীয় যে সংকেতটি সেটা হচ্ছে আপনি দেখতে পাবেন আপনার ঠাকুরের সিংহাসনে অথবা তুলসী তলায়। যদি আপনার ঘরে একদমই টিকটিকি নেই, কিন্তু হঠাৎ করে আপনি আপনার ঠাকুরের সিংহাসনে অথবা আপনার তুলসী গাছের আশেপাশে তুলসী মঞ্চে টিকটিকি দেখেন, তাহলে এটা কিন্তু অত্যন্ত শুভ সংকেত। হ্যাঁ বন্ধুরা, নানা প্রকার কীট পতঙ্গের মাধ্যমেও আমরা সংকেত পেয়ে থাকি, সেটি শুভ বা অশুভ সংকেতও হতে পারে। টিকটিকি ঠাকুরের সিংহাসনে দেখা বা সিংহাসনের মাথায় দেখা বা তুলসী গাছের আশেপাশে দেখা অত্যন্ত শুভ। এর ফলে আপনার জীবনে প্রচুর অর্থ আগমন ঘটে এবং রোগ জ্বালা যন্ত্রণা দূর হয়। বন্ধুরা, বাইশে জানুয়ারি শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার দিন আমরা প্রত্যেক ঘরে ঘরে রাম জ্যোতি অবশ্যই জ্বালিয়েছি। বন্ধুরা, তারপর থেকে এই যে সময়কালটি যাচ্ছে, এর মধ্যে যদি আপনি দেখেন যে আপনার ঠাকুরের প্রদীপ যেটি আছে, প্রদীপের শিখাটি অত্যন্ত সুন্দরভাবে প্রজ্বলিত হচ্ছে, অত্যন্ত উজ্জ্বলভাবে জ্বলছে, তাহলেও আপনি বুঝবেন যে আপনি কিন্তু শ্রীরামচন্দ্রের আশীর্বাদ পেয়েছেন। বন্ধুরা, প্রদীপের শিখার মাধ্যমেও কিন্তু ঈশ্বর আমাদের অনেক কিছু সংকেত দিয়ে থাকে। প্রদীপের শিখা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় আমরা ভয় পাই, কারণ সেটা যেমন অশুভ সংকেত, ঠিক সেরকমভাবেই প্রদীপের শিখা যদি খুব সুন্দর লম্বাভাবে প্রজ্বলিত হয় এবং অত্যন্ত আলোকিত লাগে, উজ্জ্বল লাগে, তাহলে সেটিও কিন্তু একটি শুভ সংকেত। বন্ধুরা, রাম জ্যোতি প্রজ্বলিত করবার পরে যদি আপনি এই সংকেতটি পেয়ে থাকেন, তাহলে বুঝবেন আপনার রাম জ্যোতি জ্বালানো সফল হয়েছে। বন্ধুরা, পঞ্চম এবং বেশ গুরুত্বপূর্ণ একটি সংকেত হচ্ছে যে যদি এই সময়কালে হঠাৎ করে আপনার ভোরবেলা তিনটের থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যায়, তাহলেও কিন্তু বুঝবেন যে শ্রীরামচন্দ্রের আশীর্বাদ আপনি পেয়েছেন। কারণ ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়া কিন্তু ঈশ্বরের দেওয়া একটা অত্যন্ত ভালো এবং শুভ সংকেত। এর ফলে আপনার জীবনের সামগ্রিক উন্নতি হয়। যদি বন্ধুরা এই রাম মন্দির প্রতিষ্ঠার সময়কাল থেকে এই যে সময়কালটি যাচ্ছে, রাম জ্যোতি আপনি বাড়িতে জ্বালিয়েছেন, শ্রী রামচন্দ্রের পুজো আপনি করেছেন এবং এর মধ্যেই আপনার ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে কয়েকদিন ঘুম ভেঙে গেছে, তাহলে বুঝবেন বন্ধুরা এটি অত্যন্ত শুভ সংকেত। এরকম যদি আপনার হয় তাহলে একটি কাজ আপনি করবেন। আপনি সেই সকালবেলা অর্থাৎ ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে বিছানায় বসে বসেই শ্রীরামচন্দ্রকে স্মরণ করবেন। আপনি মনে মনে এই মন্ত্রটিও জপ করতে পারেন। রমন্তে সর্বত্র ইতি রাম শ্রীরামচন্দ্রায় নমঃ। এর অর্থ হল প্রভু শ্রীরামচন্দ্র সর্বত্র বিরাজমান। তিনি ভক্তদের হৃদয়ে বাস করেন এবং ভক্তরা তার হৃদয়ে বাস করে। ছয় নম্বর শুভ সংকেতটা হচ্ছে স্বপ্নে সাপ দেখা। অনেকে বলেন যে সাপ যদি কেটে দিচ্ছে সেটা দেখা হয়তো ভালো না, কিন্তু বন্ধুরা সাপের স্বপ্ন দেখা মাত্রই কিন্তু শুভ। সাপ কিন্তু নতুন কিছু শুভ জিনিসকে বোঝায়। অর্থাৎ যদি সাপ আপনি স্বপ্নে দেখেন তার মানে বুঝবেন আপনার ধন সম্পত্তি বাড়তে চলেছে অথবা আপনার পরিবারে কোনো নতুন সদস্য আসতে চলেছে। সাপের স্বপ্ন সর্বদাই শুভ ইঙ্গিত দেয়। তাই যদি আপনি ইতিমধ্যে সাপের স্বপ্ন দেখে থাকেন তাহলে সেটি বোঝায় আপনার ধনৈশ্বর্য অথবা আপনার বংশ বাড়বে। শুধু তাই নয় বন্ধুরা, বিভিন্ন রকমের প্রাণীর স্বপ্নের মাধ্যমেও আমরা শুভ সংকেত পেয়ে থাকি। যদি আপনি স্বপ্নে দেখেন আপনি হাতির বা ঘোড়ার পিঠে উঠেছেন, সেটিও কিন্তু বোঝায় যে আপনার জীবনে উন্নতি বা অগ্রগতি আসতে চলেছে। এর ফলে আপনার কর্মোন্নতি ঘটতে পারে, আপনার চাকুরিতে পদোন্নতি ঘটতে পারে, আপনার ব্যবসায় প্রচুর লাভের মুখ আপনি দেখতে পারেন, সেটিও হতে পারে। স্বপ্নে ঘোড়া দেখা বা হাতি দেখা সুখ এবং সমৃদ্ধি বাড়তে চলেছে সেটা বোঝায়। তাই এরকম স্বপ্ন দেখলেও কিন্তু বুঝবেন যে আপনার জীবনে সুসময় আসতে চলেছে। তবে বন্ধুরা, এরকম স্বপ্ন দেখলে কাউকে কিন্তু বলবেন না, কারণ এই স্বপ্ন দেখার যে শুভ ফল সেটা কিন্তু আপনি যদি পাঁচ কান করেন স্বপ্নটা, সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আপনি নিজের মনে মনে নিশ্চিন্ত থাকুন। যদি এই সংকেতগুলির মধ্যে থেকে একটি বা দুটি সংকেতও আপনি এই সময়কালে পেয়ে থাকেন তাহলে কিন্তু বুঝবেন আপনার জীবনে প্রভূত উন্নতি আসতে চলেছে। রামলালার আশীর্বাদ আপনি পেয়েছেন এবং ভগবান শ্রী রামচন্দ্রের আশীর্বাদে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছু বাড়তে চলেছে।
বন্ধুরা, অনেক সময় আমরা আমাদের যারা খুব নিকটজন, কাছের মানুষ, তাদের মৃত্যুর স্বপ্ন দেখি। বন্ধুরা, এরকম স্বপ্ন দেখলে আমরা অত্যন্ত ভয় পেয়ে যাই এবং সেই মানুষটিকে নিয়ে আমরা আরও বেশি চিন্তায় পড়ে যাই। তবে বলে রাখি বন্ধুরা, নিকটজনদের মৃত্যুর স্বপ্ন দেখা শাস্ত্র মতে কিন্তু শুভ। তার কারণ হচ্ছে আপনি না জেনেই সেই ব্যক্তিটির আয়ু বাড়িয়ে দিলেন। তাই বন্ধুরা, সেরকম স্বপ্ন দেখলে একদমই ভয় পাবেন না। বন্ধুরা, সেরকম স্বপ্ন দেখলে পরে আপনি পাঁচ কানও করবেন না। বন্ধুরা, এই যে স্বপ্নগুলি আমি বললাম, সেই সবগুলোই কিন্তু আমাদের কিছু সংকেত দিয়ে থাকে। বন্ধুরা, আমরা সকাল সন্ধেবেলায় ঈশ্বরের আরাধনা করি, পুজো অর্চনা করি, ঠাকুরের সামনে প্রদীপ ধূপকাঠি জ্বালাই, আমাদের মনোবাসনা জানাই। বন্ধুরা, এইভাবে আমরা ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করি। তাছাড়া ধ্যান বা মেডিটেশনের মাধ্যমেও আমরা ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করি। কিন্তু একটু ভেবে দেখুন তো, ঈশ্বর আমাদের কিভাবে বোঝাবেন? কিভাবে বোঝাবেন? তিনি আমাদের নানা প্রকার সংকেতের মাধ্যমে বোঝান যে কিছু ভালো হতে চলেছে অথবা কিছু খারাপ হতে চলেছে, সেটা সম্বন্ধে আমাদের আগাম বার্তা তিনি দিয়ে দেন। কিন্তু আমরা সাধারণ মানুষরা সেটা বুঝি না। কিছু কিছু স্বপ্নের মাধ্যমে ঈশ্বর আমাদের শুভ বা অশুভ সংকেত দেয়, ইঙ্গিত দেয়, সাবধান হতে যাওয়ার কথা বুঝিয়ে দেন, কিন্তু আমরা সেটা বুঝে পাই না। প্রদীপের আলো হঠাৎ করে নিভে গেলে আমরা ভয় পাই, কিন্তু প্রদীপের আলো যদি হঠাৎ করে অত্যন্ত বেশি উজ্জ্বল হয়ে যায় আমরা বুঝতে পারি না। বন্ধুরা, এই সমস্ত কিছু বোঝার জন্য আমার ধার্মিক সংক্রান্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, যদি আপনি এই সংকেতগুলির মধ্যে থেকে একটিও সংকেত ইতিমধ্যে পেয়ে থাকেন, রামলালার প্রাণ প্রতিষ্ঠার সময়কালে পেয়ে থাকেন, তাহলে নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী মনে করবেন। স্বপ্ন সংকেতের মাধ্যমে বা কোনো প্রাণীর দ্বারা সংকেতের মাধ্যমে, আপনার আশেপাশে ঘটে যাওয়া কোনো ঘটনার মাধ্যমে যদি আপনি সংকেত পেয়ে থাকেন, তাহলে বুঝবেন যে আগামী সময়কাল আপনার অত্যন্ত ভালো আসতে চলেছে। তাই প্রতিদিন ঈশ্বরের আরাধনা করবেন এবং ঈশ্বরকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা, এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।